মকর সংক্রান্তি 2019-এ ৭ রাশি চমকাবে ভাগ্য, বাকি ৫ রাশি পাবে কষ্ট। 14 জুন রাত 7টা 51 মিনিটে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, ফলে ৭ রাশির হবে মহাপরিবর্তন, চমকাবে ভাগ্য আর ৫ রাশিকে করতে হবে অপেক্ষা। সূর্যের বাহন থাকবে সিংহ এবং উপবাহন থাকবে হাতি। মকর সংক্রান্তির পূর্ণ স্নান এবং সময় 14 জুন রাত 2টা 20 মিনিট থেকে 15 জুন সন্ধ্যা 6টা 20 মিনিট পর্যন্ত। এই সময়কালে তিল, তামার বাসন ইত্যাদি দান করা শুভ। সূর্যের মকর রাশিতে প্রবেশের ফলে কোন কোন রাশি শুভ ফল পাবে এবং কোন কোন রাশিকে কষ্ট ভোগ করতে হবে তা জেনে নিন। মেষ রাশি, সূর্যের মকর রাশিতে গমনের 1-1.5 মাস এই রাশির ধনলাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় শেয়ার বাজার ইত্যাদি থেকে লাভ আসবে। চাকুরিতে প্রমোশন বা নতুন লাভ পাবার যোগ রয়েছে, ফলে আয় বৃদ্ধির সম্ভাবনা। বৃষ রাশি, এই রাশির কষ্ট বাড়বে, সাবধানতা প্রয়োজন। হলুদ মিশ্রিত জল সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং হনুমান চল্লিশা পাঠ করুন, কিছুটা সুরাহা হবে। মিথুন রাশি, বিভিন্ন ক্ষেত্রে থেকে লাভবান হবার যোগ রয়েছে, উন্নতির যোগও প্রবল। কর্কট রাশি, এই সময়কাল খুব ভালো যাবে, কর্মক্ষেত্রে সফলতা আসবে এবং এই সফলতার মধ্যে ধারাবাহিকতা থাকবে। সিংহ রাশি, এই রাশির এই সময় খুব ভালো যাবে, প্রতিটি কাজে আপনি শুভ ফল পাবেন, আপনার মান সম্মানও বাড়বে। কন্যা রাশি, সময় ভালো যাবে না, কষ্ট বাড়বে। 1-1.5 মাস খারাপ সময়ের মধ্য দিয়ে চলবে, স্বাস্থ্য ভালো যাবে না, আর্থিক ব্যাপারে সতর্ক থাকা জরুরি, ঝগড়াঝাটি এড়িয়ে চলবেন। তুলা রাশি, মান সম্মান বাড়বে, উচ্চ পদ প্রাপ্তির যোগ রয়েছে, চাকরিতে প্রমোশন ও নতুন কাজের যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য এই 1-1.5 মাস শুভ, সমাজের মান সম্মান বাড়বে। বৃশ্চিক রাশি, 1-1.5 মাস মোটেও শুভ নয় আপনাদের। এই সময় আপনাকে চারদিক সামলিয়ে চলতে হবে। দুর্ঘটনা বিষয়ে সাবধানে থাকবেন, মামলা মকদ্দমা বিষয়ে সাবধানে থাকবেন। ধনুরাশি, 1-1.5 মাস সফলতার যোগ রয়েছে। শনির সাড়ে সাতির প্রভাব কিছুটা কমবে, ফলে সব কাজে কিছুটা সফলতা আসবে। কর্মক্ষেত্রে প্রাপ্তি, বিবাহ সব ক্ষেত্রে শুভ যোগ দেখা যাচ্ছে। মকর রাশি, শনির সাড়ে সাতির প্রভাব চলছে এই রাশির, সময় খারাপ যাবে, তাই বুঝে শুনে চলাই ভালো। মামলা মকদ্দমা ঝগড়াঝাটি এইসব এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে নিজেকে শান্ত ও সংযত রাখুন। কুম্ভ রাশি, খুব ভালো সময় যাবে এই 1-1.5 মাস, ধন লাভ হবে। এক্ষেত্র হাত এক্ষেত্র থেকে হাত দেবেন সেক্ষেত্রে থেকে ধন লাভ সম্ভব। হঠাৎ ধন লাভের যোগ রয়েছে। কোনো কোনো ক্ষেত্রে থেকে প্রচুর ধন লাভের সম্ভাবনা। মীন রাশি, কার্যসিদ্ধির যোগ রয়েছে, ধন লাভেরও যোগ রয়েছে, সব কাজেই সফলতার যোগ। তবে সবার ক্ষেত্রে যে এমন ঘটবে এই সফলতা আমি দিচ্ছি না, এটি একটি সার্বিক বিচার। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।